নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ ৩রা এপ্রিল বুধবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, ঈদের আগে পোশাক বাজারে মন্দার ছবি, চৈত্র সেলেও ভাঁটা। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে পশ্চিমবঙ্গের আঞ্চলিক খবর, তারপর ভারতের জাতীয় খবর এবং সবশেষে বিশ্বের আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, মোদিকে তাড়াতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে মোহাম্মদ সেলিমকে ভোট দিন বলে সোজাসুজি ঘোষণা স্লোগানে। দাড়ি ভিটের ঘটনায় ডিভিশন বেঞ্চেও ধাক্কা খেয়েছে রাজ্য, বহাল থাকল সিঙ্গেল বেঞ্চের এনআইএ নির্দেশ। আবগারি দুর্নীতি মামলায় জামিন পেয়েছেন আম আদমি পার্টির সাংসদ সঞ্জয় সিং, চাপে পড়ে কি নরম হয়েছে ইডি? অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারি ইস্যুতে বিরোধীরা যখন স্লোগান তুলেছে গণতন্ত্র বাঁচাও, জবাবে মোদির গর্জন তখন চুন চুনকে সাফ করুন। ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিতে পারে স্পেন, সোমবার এক ঘোষণায় এমনই তথ্য জানিয়েছেন দেশটার প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ। ভূমিকম্পে বিধ্বস্ত তাইওয়ানে বাড়ছে মৃত্যু, আটকে পড়া ভারতীয়দের জন্য চালু হয়েছে হেল্পলাইন নম্বর। জানুয়ারি থেকে এখনো পর্যন্ত ইউক্রেন ৮০,০০০-এর বেশি সেনা হারিয়েছে বলে জানিয়েছে রাশিয়া। ইরানি কনসুলেটে সন্ত্রাসী হামলার পরিপ্রেক্ষিতে ইসরায়েলের বিরুদ্ধে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে জরুরি বৈঠক হয়েছে। দায় এড়ানোর চেষ্টায় মার্কিন সরকার সরাসরি ইরানকে বলেছে, দামেস্কের হামলা সম্পর্কে আমরা কিছুই জানতাম না। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। ঈদের আগে পোশাক বাজারে মন্দার ছবি, চৈত্র সেলেও ভাটা। আর কয়েকদিন পরেই ঈদ, এদিকে চৈত্র মাসের সেলের বাজারও রয়েছে, অথচ পোশাকের বিভিন্ন দোকানে রবিবার ছুটির দিনেও সেভাবে ভিড় জমে উঠতে দেখা যায়নি। বিভিন্ন দোকানি এমনই বলছেন, কাজ নেই, মানুষের হাতে টাকা কমে গিয়েছে, যার জেরেই বাজারের অবস্থা এমন মন্দা। তবে একই সঙ্গে তাদের আশা, ঈদের আগে বিক্রিবাটা নিশ্চয়ই বাড়বে। ছেলেকে সঙ্গে নিয়ে এদিন শিয়ালদাহ সিসির মার্কেটে এসেছিলেন ঘুটিয়ারি শরীফের পিঙ্কি। ঈদের জন্য ছেলের পোশাক কিনতে কিনতে তিনি বলেছেন, মাদ্রাসায় পড়ে ছেলে, ওকে নিয়ে বাড়ি ফেরার পথে এই কেনাকাটা করে নিচ্ছি।
এই দোকানে সেল চলছে, সব দোকানে নয়, তবে এই মার্কেটের অন্য আরও কিছু দোকানেও চলছে চৈত্র মাসের সেল। তেমনই এক দোকানে এসেছেন ক্যানিংয়ের মিজানুর। তার কথায়, ঈদের কেনাকাটা করতে আজ রবিবার পরিবার নিয়ে এসেছি, কিন্তু বিক্রিবাটা কেমন হচ্ছে? নাম প্রকাশে অনিচ্ছুক দোকানের কর্মী বলেছেন, বাজারের অবস্থা খুব খারাপ, আগের মতো বিক্রিবাটা নেই, সেল চলছে। এখানকার অন্য একটা দোকানের নাম প্রকাশে অনিচ্ছুক কর্মীর কথায় আবার, রবিবার ছুটির দিনেও বিক্রি সেভাবে হয়নি, আগের মতো আর নেই বাজার। এই মার্কেটের অন্য বিভিন্ন দোকানেও দেখা গেল দোকানি অপেক্ষায় রয়েছেন ক্রেতার, সেল চললেও ফাঁকা রয়েছে ওইসব দোকান রবিবারেও। কালবদলের নিয়ম মেনে হয়তো বছর শেষে চৈত্র মাসের সেলের বাজারও এখন আর নেই আগের মতো। তবে সেলের বিকল্প যদি ছাড় হয়, তাহলে বছরের বিভিন্ন সময় বিশেষ দিনকে সামনে রেখে এই ছাড়ের বিজ্ঞাপন দেখা যায়। এর পাশাপাশি এখন অনলাইনেও বেড়েছে বিকিকিনি। এই সব সত্ত্বেও এখনও চৈত্র মাসের সেলের জন্য ক্রেতার অপেক্ষায় রয়েছেন বিভিন্ন দোকান। এন্টালির কাছে এজেসি বোস রোডের ধারে অবস্থিত এমন একটা দোকানের কর্মী তপন মণ্ডলের কথায়, এখন বিক্রি নেই সেভাবে, অনেক কমে গিয়েছে। এন্টালি মার্কেটে এদিন ছেলের জন্য পোশাক কিনতে এসেছেন ট্যাংরার বাসিন্দা সাকিলা নাজ। ঈদের জন্য কিনলেন? তিনি বললেন, কিছু কিনলাম, দরকার হলে আবারও পরে কিনতে আসবো। তবে এই মার্কেটের এক দোকানি গণেশ সাহু বলেছেন, ঈদের জন্য রবিবারেও দোকান খোলা রেখেছি, তবে বিক্রি সেভাবে কিন্তু হচ্ছে না। দীর্ঘ বছরের দোকান তার, কি মনে হচ্ছে কেন এমন অবস্থা? জবাবে তিনি বলেছেন, কোভিডের সময় থেকে বহু মানুষের কাজ চলে গিয়েছে, আয় কমে গিয়েছে, অনেকের কাজ নেই, অনেক মানুষের হাতে এখন টাকা কমে গিয়েছে, ফলে আগের মতো আর কিনতে আসছেন না অনেক মানুষ। একই সঙ্গে তিনি বলেছেন, নতুন দোকান অনেক হচ্ছে, অনলাইনেও বিক্রি বাটা হচ্ছে, এর ফলেও আমাদের মতো দোকানে বিক্রি কমে গিয়েছে। রবিবার ছুটির দিনে মল্লিক বাজারের বিভিন্ন পোশাকের দোকানেও ঈদের কেনাকাটার জন্য ভিড় সেভাবে দেখা যায়নি। এখানকার একজন দোকানি সুরেশ শুক্লার কথায়, বিক্রি সেভাবে হচ্ছে না, কিছু চেনা ক্রেতা রয়েছেন বটে, তারা আসছেন। ক্রেতার অপেক্ষায় থাকতে দেখা গেল এদিন এন্টালি মার্কেটের এক দোকানি মোহাম্মদ সাদিককেও। তিনিও বলেছেন, বিক্রি তেমন হচ্ছে না এখন, তবে তিনি অবশ্য আশায় রয়েছেন। তার কথায়, এখন মাসের শেষ, তাই হয়তো বিক্রি এখন তেমন নেই, তবে আর কয়েকদিন পরেই ঈদ, আশা করছি ঈদের আগে নিশ্চয়ই বিক্রি ভালোই হবে। মোদীকে তাড়াতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে মোহাম্মদ সেলিমকে ভোট দিন বলে সোজাসুজি ঘোষণা স্লোগানে। মঙ্গলবার এই স্লোগানে মুখরিত হয়েছে জলঙ্গির বাজার। পদ্মাপাড়ের মানুষের এক কথা, হারাতে হবে মমতা ব্যানার্জিকে আর তাড়াতে হবে নরেন্দ্র মোদীকে। কিভাবে সেই পথও দেখাচ্ছেন জলঙ্গির মানুষ। তারা জানিয়েছেন, বিজেপি এবং তৃণমূল বিরোধী সব শক্তি একজোটেই এবার লোকসভার ভোট লড়ছে। এদিন দুপুরে জলঙ্গির জোড়াতলা এসে পৌঁছন মুর্শিদাবাদ কেন্দ্রে সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিম।
যান ব্লক কংগ্রেসের অফিসেও। কংগ্রেস কর্মীরা স্পষ্ট ভাষায় জানিয়েছেন, এবার একসঙ্গেই লড়াই হবে বিজেপি আর তৃণমূলের বিরুদ্ধে। এদিন সন্ধ্যায় জলঙ্গি বাজারে চলে ভোট প্রচার। ঘুরে ঘুরে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছেন মোহাম্মদ সেলিম। সেলিমের হাত ধরেছেন পদ্মাপাড়ের মানুষ। সাদি খাঁদিয়ার মধুবনা থেকে বাজার করতে আসা মানুষ মোহাম্মদ সেলিমকে জানিয়েছেন, বাজার দরে প্রাণ ওষ্ঠাগত, তার উপর রয়েছে বিজেপির সাম্প্রদায়িক হুমকি। সেলিম ভরসা দিয়েছেন, দুইয়ের বিরুদ্ধে লড়াই হবে রাস্তার দখল রেখে, এই কথা পৌঁছে দিতে হবে সংসদের অন্দরে। এদিন প্রচারে ছিলেন কৃষক সভার জেলা সম্পাদক আবু বাক্কার, সিপিআইএম নেতা ইউনুস সরকার, ইমরান হোসেন, শাহনাজ হোসেন, জলঙ্গি ব্লক কংগ্রেসের সভাপতি আব্দুর রাজ্জাক মোল্লা। কংগ্রেস অফিসে এদিন মোহাম্মদ সেলিম বলেছেন, দেশকে বাঁচাতে ঐক্যবদ্ধ হতে হবে। এই সাধারণ নির্বাচনের লড়াই দেশ রক্ষার লড়াই। এদিন তৃণমূলের বিরুদ্ধে সরব হন কংগ্রেসের নেতারা। তারাও স্পষ্ট বলেছেন, সাম্প্রদায়িক বিজেপিকে মদত দিচ্ছে তৃণমূল। কংগ্রেস অফিসের বৈঠকের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে মোহাম্মদ সেলিম বলেছেন, বিরোধী মঞ্চ ইন্ডিয়ার আসন সমঝোতা হয়েছে বিভিন্ন রাজ্যে বাস্তবতা অনুযায়ী। আমাদের রাজ্যেও বামফ্রন্ট কংগ্রেসের মধ্যে আসন সমঝোতা করেছি। এছাড়াও আইএসএফ, হামরো পার্টির মতো শক্তি এবং আদিবাসী তফসিলি আন্দোলনে যুক্ত সংগঠনগুলোকে আহ্বান জানাচ্ছি, তৃণমূল এবং বিজেপি বিরোধী সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। দাড়িভিটের ঘটনায় ডিভিশন বেঞ্চেও ধাক্কা খেয়েছে রাজ্য। বহাল থাকলো সিঙ্গেল বেঞ্চের এনআইএ নির্দেশ। 2018 সালের সেপ্টেম্বরে শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে অগ্নিগর্ভ হয়ে উঠেছিল উত্তর দিনাজপুরের দাড়িভিট হাই স্কুল। অবরোধ, লাঠিচার্জ, ইট পাথর ছোড়া থেকে শুরু করে বোমা গুলিও চলে বলে অভিযোগ। দাড়িভিটে গুলিতে ছাত্র মৃত্যুর ঘটনায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চেও ধাক্কা খেল রাজ্য। বুধবার জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ তদন্তের নির্দেশ বহাল রাখল প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। বহাল থাকল ক্ষতিপূরণের নির্দেশও। বিচারপতি রাজাশেখর মান্থার নির্দেশের উপর কোনো হস্তক্ষেপ করেনি প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। ডিভিশন বেঞ্চ জানিয়েছে, সিঙ্গেল বেঞ্চের নির্দেশ মেনে অবিলম্বে এনআইএর হাতে সমস্ত নথি তুলে দিতে হবে রাজ্যকে। আবগারি দুর্নীতি মামলায় জামিন পেয়েছেন আপ সাংসদ, মানে আম আদমি পার্টির সাংসদ সঞ্জয় সিং। চাপে পড়ে কি নরম হয়েছে ইডি? প্রশ্ন। ঘরে বাইরে চাপের মুখে কি আবগারি দুর্নীতিকাণ্ডে নরম মনোভাব দেখাতে শুরু করেছে ইডি? আপের রাজ্যসভার সদস্য সঞ্জয় সিংয়ের জামিনের পরেই এই প্রশ্ন উঠে গিয়েছে। মঙ্গলবার সঞ্জয়ের জামিনের আবেদন নিয়ে শুনানি ছিল সুপ্রিম কোর্টে। ইডি জানায়, সঞ্জয়ের জামিনে তাদের কোনো আপত্তি নেই। এরপরেই সঞ্জয়ের জামিনের নির্দেশ দেন বিচারপতি সঞ্জয় খান্নার নেতৃত্বাধীন বেঞ্চ। এই বেঞ্চের অন্য সদস্যরা হলেন বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি পি.বি. ভারালে। তবে জামিনের শর্ত বেঁধে দিয়েছে আদালত। সুপ্রিম কোর্ট জানিয়েছে, এই নিয়ে শুনানি শেষ না হওয়া পর্যন্ত জেলের বাইরেই থাকবেন সঞ্জয়। তার রাজনীতিতে ফিরে যেতেও কোনো বাধা নেই। তবে আবগারি দুর্নীতি মামলা নিয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করতে পারবেন না।
জামিনের বাকি শর্ত ঠিক করবে বিশেষ আদালত। দিল্লির আবগারি দুর্নীতিতে রাজনৈতিক নেতাদের গ্রেপ্তারি নিয়ে সরগরম সারা দেশ। এই মামলায় পরপর গ্রেপ্তার হয়েছেন আপ নেতা সত্যেন্দ্র জৈন, প্রাক্তন উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়া, সঞ্জয় সিং এবং সর্বশেষে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। এছাড়াও এই মামলায় গ্রেপ্তার করা হয়েছে ভারত রাষ্ট্র সমিতির নেত্রী কে কবিতাকে। কেজরিওয়ালের গ্রেপ্তারির পরেই দিল্লির রামলীলা ময়দানে ইন্ডিয়া জোটের নেতারা কেন্দ্রীয় এজেন্সির অতি সক্রিয়তা নিয়ে সরব হয়েছেন। তাদের অভিযোগ, কেন্দ্রীয় সরকারের অঙ্গুলি হেলনেই কাজ করছে কেন্দ্রীয় এজেন্সিগুলো। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, এরপরেই ইডির পক্ষ থেকে সঞ্জয় সিংয়ের জামিনে আপত্তি নেই বলে জানানো হলো। অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারির ইস্যুতে বিরোধীরা যখন স্লোগান তুলেছে গণতন্ত্র বাঁচাও, জবাবে মোদির গর্জন চুন চুনকে সাফ করুন। একেবারে শোলে সিনেমার ধর্মেন্দ্রর কায়দায় তার নিদান বিরোধীদের চুন চুনকে সাফ করার। বেছে বেছে কংগ্রেস এবং ইন্ডিয়াকে এবার ভোটের ময়দান থেকে সরিয়ে দিতেই চান তিনি। তবে সেই কাজের ভার মোদি চাপিয়েছেন এদিন উত্তরাখণ্ডের রুদ্রপুরের প্রচার সভায় হাজির আমজনতার কাঁধেই। দুদিন আগে আপ সুপ্রিমোর গ্রেপ্তারির প্রতিবাদে দিল্লির রামলীলা ময়দানে মহাসভা করেছে ইন্ডিয়া জোট। সেই মঞ্চ থেকে বিজেপির উদ্দেশ্যে ম্যাচ ফিক্সিংয়ের অভিযোগ তুলেছিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। দাবি করেছিলেন এবারের ভোটে বিজেপি জিতলে সংবিধান বদলাবে, আর সেটা হলে দেশে আগুন জ্বলবে। ম্যাচ ফিক্সিং নিয়ে ইতিমধ্যেই রাহুলের বিরুদ্ধে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে বিজেপি। আর এদিন স্বয়ং মোদি আসরে নেমেছেন রাহুলের অভিযোগের জবাব দিতে। যদিও সংবিধান বদলানো হবে না এমন কোনো আশ্বাস কিন্তু তিনি দেননি। প্রধানমন্ত্রীর যাবতীয় রাগ সীমাবদ্ধ ছিল দেশে আগুন জ্বলবে বাক্যটা নিয়েই। তৃতীয়বার ক্ষমতায় এসে দুর্নীতির বিরুদ্ধে আরও কড়া পদক্ষেপের হুঁশিয়ারি এদিন দিয়েছেন নরেন্দ্র মোদী। পরে রাজস্থানের জয়পুরের নির্বাচনী জনসভাতেও দুর্নীতি অস্ত্রেই তিনি বিঁধেছেন বিরোধীদের। তবে তার চুন চুনকে সাফ করুন মন্তব্য নিয়েও বিতর্ক কিন্তু চরমে। এই ইস্যুতে প্রধানমন্ত্রীর অন্যতম প্রধান নিশানা ছিলেন রাহুল গান্ধী। তাকে অবশ্য কংগ্রেসের শাহী পরিবারের শাহজাদা হিসেবে সম্বোধন করেছেন মোদী। রুদ্রপুরে বলেছেন, কংগ্রেস এবং ইন্ডি জোট নিজেদের অভিপ্রায় দেখিয়ে দিয়েছে। কংগ্রেসের শাহী পরিবারের শাহজাদা ঘোষণা করেছেন যে দেশ যদি তৃতীয়বার বিজেপি সরকারকে নির্বাচিত করে তাহলে আগুন জ্বলবে। দেশে 60 বছর যারা রাজত্ব করেছে তারা 10 বছর ক্ষমতাচ্যুত থেকেই আগুন লাগানোর কথা বলছে। এটা কি আপনারা মেনে নেবেন? দেশে আগুন লাগাতে দেবেন? এটা কি গণতন্ত্রের ভাষা? এমন লোকদের সাজা দেবেন তো? চুন চুনকে সাফ করে দিন। এবার এদের ময়দানেই থাকতে দেবেন না। শুধু তাই নয়, গত 10 বছরে এমন অনেক আগুন তিনি সামলেছেন বলেও দাবি করেছেন নরেন্দ্র মোদী।
ফিলিস্তিনি রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিতে পারে স্পেন। সোমবার এক ঘোষণায় এমন তথ্যই জানিয়েছেন দেশটার প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ। মধ্যপ্রাচ্যে সরকারি সফরে আসা সাংবাদিকদের সঙ্গে আনুষ্ঠানিক কথোপকথনের সময় এই ঘোষণা করেছেন সানচেজ। বলেছেন, গ্রীষ্মের আগেই ফিলিস্তিনকে আলাদা রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার কথা ভাবছে স্পেন। এর আগে 9 মার্চ সানচেজ বলেছিলেন যে তিনি স্পেনের সংসদে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার প্রস্তাব উত্থাপন করবেন। সম্প্রতি স্পেন, আয়ারল্যান্ড, স্লোভেনিয়া এবং মাল্টার নেতারা একটা যৌথ বিবৃতিতে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবেন বলে ঘোষণা করেছেন। বিবৃতিতে বলা হয়েছিল, দেশগুলোর নেতারা একমত হয়েছেন যে এই অঞ্চলে স্থায়ী শান্তি এবং স্থিতিশীলতা অর্জনের একমাত্র উপায় হলো দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়ন করা, যেখানে ইসরায়েল এবং ফিলিস্তিন আলাদা রাষ্ট্র হিসেবে পাশাপাশি বসবাস করতে পারবে। ভূমিকম্পে বিধ্বস্ত তাইওয়ানে বাড়ছে মৃত্যু। আটকে পড়া ভারতীয়দের জন্য চালু হয়েছে হেল্পলাইন নম্বর। 25 বছরের মধ্যে এটাই তাইওয়ানে হওয়া সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প। এখনও পর্যন্ত এই বিপর্যয়ে 7 জনের মৃত্যুর কথা জানা গিয়েছে, যদিও মৃত্যু বাড়ছে। আহত অন্তত 700। বড়সড় এই কম্পনের জেরে সুনামি সতর্কতা জারি করা হয়েছে প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জ তাইওয়ানে। এছাড়াও সুনামি সতর্কতা জারি হয়েছে দক্ষিণ জাপান এবং ফিলিপিন্সে। এই পরিস্থিতিতে তাইওয়ানে থাকা ভারতীয়দের উদ্দেশ্যে জারি হয়েছে নির্দেশিকা। রিক্টার স্কেলে ভূমিকম্পের তীব্রতা ছিল 7.4। ইন্ডিয়া তাইপেই অ্যাসোসিয়েশনের তরফে জারি করা বিবৃতিতে বলা হয়েছে, বুধবার অর্থাৎ আজকে 3 এপ্রিল 2024 সকালে তাইওয়ানের পূর্ব উপকূলে হওয়া ভূমিকম্পের দিকে নজর রেখে তাইওয়ানে বসবাসকারী ভারতীয়দের জন্য এমার্জেন্সি হেল্পলাইন খুলে দেওয়া হলো সাহায্য পরামর্শের জন্য। পোস্টে ফোন নম্বরের পাশাপাশি ইমেল আইডিও দেওয়া হয়েছে। পাশাপাশি অ্যাসোসিয়েশনের তরফে আর্জি জানানো হয়েছে যে ওখানে থাকা ভারতীয়রা যেন এই নির্দেশিকা বাকি ভারতীয়দের কাছেও পৌঁছে দেন। সংবাদ মাধ্যম সূত্রে জানাই যাচ্ছে, বুধবার স্থানীয় সময় সকাল 7টা 58 মিনিট ব্যাপকভাবে কেঁপে ওঠে কার্যত গোটা তাইওয়ান। পাশাপাশি দক্ষিণ জাপানেও ব্যাপক কম্পন অনুভূত হয়। বিজ্ঞানীদের দাবি, এই ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল তাইওয়ানের হুয়ালিয়ন শহরের থেকে 18 কিলোমিটার দক্ষিণে এবং ভূপৃষ্ঠ থেকে 34.8 কিলোমিটার গভীরে। ইউক্রেনে চলতি বছরের শুরু থেকে এ পর্যন্ত 80,000-এর বেশি সেনা খুইয়েছে বলে দাবি করেছেন রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু। গতকাল মঙ্গলবার এই তথ্য উল্লেখ করে তিনি আরও বলেছেন, তার দেশের সেনারা শত্রুদের সমর সক্ষমতা হ্রাস করে চলেছেন। গতকাল রাশিয়ার সামরিক বাহিনীর শীর্ষস্থানীয় কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠক করেন প্রতিরক্ষামন্ত্রী শোইগু। এই সময় তিনি জানান, গত জানুয়ারি থেকে রুশ বাহিনী ইউক্রেনে 1200 ট্যাঙ্ক এবং অন্যান্য অস্ত্রশস্ত্র সহ যুদ্ধযান সহ 14,000 সামরিক উপকরণ ধ্বংস করেছে। একই সময়ে মস্কো রাশিয়ার 400 বর্গ কিলোমিটার নতুন জায়গা ইউক্রেনের ভূখণ্ড মুক্ত করেছে বলে উল্লেখ করেছেন তিনি। গত মাসে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছিল, 2022 22 সালে ফেব্রুয়ারিতে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে 4,44,000 সামরিক বাহিনীর সদস্য হারিয়েছে ইউক্রেন। এর মধ্যে গত বছরে গ্রীষ্মে রাশিয়ার বিরুদ্ধে ব্যর্থ পাল্টা আক্রমণে নিহত হয়েছেন 1,66,000 জন। রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, যুদ্ধক্ষেত্রে সাফল্য পাওয়ার ক্ষেত্রে কিয়েভের ঘাটতি থাকার পরেও ইউক্রেনের নেতারা তাদের রুশ সেনাদের প্রতিহত করার সক্ষমতা বিষয়ে পশ্চিমা পৃষ্ঠপোষকদের বোঝানোর চেষ্টা করছেন। আর এটা করতে বেসামরিক লোকজনকে লক্ষ্য করে সন্ত্রাস এবং রাশিয়ার অভ্যন্তরে দূরপাল্লার হামলা শুরু করেছে কিয়েভ। ইরানি কনসুলেটে সন্ত্রাসী হামলার পরিপ্রেক্ষিতে ইসরায়েলের বিরুদ্ধে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে জরুরি বৈঠক হয়েছে। গতকাল মঙ্গলবার আমেরিকার নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে অনুষ্ঠিত এই বৈঠকে ইরানের উপস্থায়ী প্রতিনিধি জাহরা এরশাদি ইসরায়েলের আন্তর্জাতিক আইন লঙ্ঘনের বিরুদ্ধে সুস্পষ্ট নিন্দা করার জন্য বিশ্ব সংস্থার প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়ে আঞ্চলিক সংঘাতের বিস্তার ঘটাতে চাইছে। ইসরায়েল নিরাপত্তা পরিষদে পাশ হওয়া প্রস্তাব অস্বীকার করে এবং আন্তর্জাতিক বাধ্যবাধকতার প্রতি অবজ্ঞা দেখায়। জাহরা এরশাদি আরও বলেছেন, সোমবার ইসরায়েল কনসুলেট ভবনে হামলা চালিয়ে যে অপরাধ করেছে ইসরায়েল, তা কূটনৈতিক নীতি এবং কনসুলার দায় মুক্তি নীতির চরম লঙ্ঘন। পাশাপাশি 1961 সালের কূটনৈতিক সম্পর্কের কনভেনশন, কনসুলার সম্পর্কের 1963 সালের ভিয়েনা কনভেনশন এবং 1973 সালের অপরাধের প্রতিরোধ এবং শাস্তি সংক্রান্ত কনভেনশনকেও স্পষ্টভাবে লঙ্ঘন করেছে। এদিকে নিরাপত্তা পরিষদের বৈঠকে মস্কো বলেছে, ইসরায়েলের পদক্ষেপ চলমান আঞ্চলিক সংঘাতকে আরও উস্কে দেবে, ফলে অবিলম্বে এই ধরনের পদক্ষেপ বন্ধ করতে হবে। সিরিয়ার রাষ্ট্রীয় সার্বভৌমত্বের প্রকাশ্য লঙ্ঘনের নিন্দা জানিয়ে জাতিসংঘের রুশ রাষ্ট্রদূত ভ্যাসিলি নেভেনজিয়া নিরাপত্তা পরিষদের বৈঠকে বলেছেন, রাশিয়া মনে করে যে ইসরায়েলের এই ধরনের আক্রমণাত্মক পদক্ষেপ সংঘাতকে আরও উস্কে দেওয়ার জন্য পরিকল্পনা করা হয়েছে, তবে এগুলো একেবারেই অগ্রহণযোগ্য এবং অবশ্যই বন্ধ করা উচিত। নিরাপত্তা পরিষদের বৈঠকে চীনের রাষ্ট্রদূত বলেছেন, ইসরায়েলের হামলা জাতিসংঘের সনদ এবং আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন এবং সিরিয়া ও ইরান দুই দেশেরই সার্বভৌমত্বের লঙ্ঘন বলেও নিন্দা করেছেন। ইসরায়েলি হামলার বিষয়ে গতকাল বিকেলে রাশিয়ার অনুরোধে নিরাপত্তা পরিষদের অধিবেশন অনুষ্ঠিত হয়। দায় এড়ানোর চেষ্টায় মার্কিন সরকার সরাসরি ইরানকে বলেছে, দামেস্কের হামলা সম্পর্কে আমরা কিছুই জানতাম না। আমেরিকা এমন সময় ইরানের সঙ্গে এই বিষয়ে যোগাযোগ করে এই খবর দিয়েছে, যখন গাজা যুদ্ধ গোটা অঞ্চলে ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। সোমবার দামেস্কের ইরানি কনসুলেট ভবনে ইসরায়েলি বিমান হামলায় একজন ব্রিগেডিয়ার জেনারেল সহ 7 জন ইরানি সামরিক উপদেষ্টা নিহত হয়েছেন। মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের নাম প্রকাশে অনিচ্ছুক একজন মুখপাত্র বলেছেন, দামেস্কের হামলায় মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো সংশ্লিষ্টতা ছিল না এবং আমরা ওই হামলার আগে এই সম্পর্কে কিছু জানতে পারিনি। তিনি বলেছেন, মার্কিন সরকার এই সব কথা সরাসরি ইরানের সঙ্গে যোগাযোগ করে তেহরানকে জানিয়েছে। সোমবার বিকেলে দামেস্কের ইরানি দূতাবাস সংলগ্ন কনসুলেট ভবনে ভয়াবহ বিমান হামলা চালায় ইসরায়েলি বিমান বাহিনী। হামলায় কনসুলেট ভবনটা সম্পূর্ণ বিধ্বস্ত হয় এবং একজন ব্রিগেডিয়ার জেনারেল সহ 7 জন ইরানি সামরিক উপদেষ্টা নিহত হন। ইসরায়েলের ওই হামলার জন্য বৃহত্তর পরিসরে সরাসরি আমেরিকাকে দায়ী করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান। তিনি বলেছেন, এই হামলার জন্য আমেরিকাকে জবাবদিহি করতে হবে। ওই হামলার প্রতিবাদে তেহরানে মার্কিন স্বার্থ রক্ষাকারী সুইস দূতাবাসের একজন কূটনীতিককে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছে বলেও জানিয়েছেন আমির আবদুল্লাহিয়ান। পর্যবেক্ষকরা মনে করছেন, ইরান মধ্যপ্রাচ্যে মোতায়েন মার্কিন সেনাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারে এই আশঙ্কাতেই দামেস্কের হামলা সম্পর্কে নিজের অবস্থান ব্যাখ্যা করেছে ওয়াশিংটন।